খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা দৌলতপুরের প্রাচীনতম হ্যাচারি, দীর্ঘ 35 বছরের হ্যাচারি থেকে দেখছেন। আপনারা দেখছেন অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা, 1 থেকে 7 দিন বয়সের চীনা হাঁসের বাচ্চাগুলো এই মুহূর্তে আপনারা দেখছেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি, আপনাদের ঘরের দুয়ারেই বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা নতুন আছেন চ্যানেলটি দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা গ্রামে গ্রামে হাঁস মুরগির বাচ্চার ব্যবসা করে থাকেন, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুলনা দৌলতপুরের প্রাচীনতম হ্যাচারি থেকে আপনারা পাইকারি দামে অত্যন্ত চিপ রেটে আপনারা বাচ্চা সংগ্রহ করুন। আপনারা যারা ব্যবসা করতে চান সম্পূর্ণ পাইকারি দামে সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চা, আমাদের কাছে 1 মাস বয়সের চীনা হাঁসের বাচ্চা, 7 দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা, 20 দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা সহ সব ধরনের চীনা হাঁসের বাচ্চা পাচ্ছেন এবং সব ধরনের হাঁসের বাচ্চা পাচ্ছেন। খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেলজিয়াম সহ সব ধরনের হাঁসের বাচ্চা পাচ্ছেন এবং সব ধরনের মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। যে সকল ভাই বোনেরা আছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা যারা শখের বশত সাদা বাচ্চা চেয়েছিলেন চীনা হাঁসের এবং যারা হলুদ বাচ্চা চেয়েছিলেন চীনা হাঁসের এবং আপনারা যারা সাদা কালো এবং কালারফুল বাচ্চা চেয়েছিলেন, সম্পূর্ণ সব ধরনের চীনা হাঁসের বাচ্চা পাচ্ছেন এবং অরিজিনাল খাকি ক্যাম্বেলের যেটা একটানা 18 মাস ডিম দেয় হাঁসের বাচ্চাগুলা আপনারা পাইকারি দামে সংগ্রহ করে আপনারা ব্যবসা করতে পারেন অথবা খামার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সব ধরনের বাচ্চা পাইকারি দামে সংগ্রহ করতে পারেন, সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা।